শারীরিক সম্পর্ক তৈরি হয়ে যায়। তৈরি হয়ে যাওয়ার পরে আমি তখন হচ্ছে যে প্রেগনেন্ট হয়ে যাই। প্রেগনেন্ট হওয়ার পরে তাকে আমি বলি যে দেখো আমি তোমার হচ্ছে যে বাচ্চারা বাবা মা হতে চলেছি, তো তুমি কি করবা? সে আমাকে অস্বীকার করে।
মনে মনে ভাবি যে
সে অস্বীকার করার পরে আমি তো তখন আমি নিরুপায় হয়ে যাই, আমি এখন কি করব। এক তো ডিভোর্সি মেয়ে, তারপরে আবার হচ্ছে যে বিয়ের আগে বাচ্চা মানে পরকীয়া করে বাচ্চা পেটে নিছি, এখন তো আমি দেশে থাকতে পারবো না, গ্রামে আমাকে থাকতে দিবে না।
এরকম
তখন আমি কি করি, এতে বিপদে পড়ে যাই। তখন হচ্ছে যে আমি তাকে বলি যে দেখো তুমি আমাকে এত বড় বিপদের হাত থেকে উদ্ধার করো, তুমি আমাকে ফালায় থুয়ে যাও না। কিন্তু আসলে আমার দোষ একটাই যে আমার চেহারা সুন্দর না, এই জন্য আমাকে মানুষ ব্যবহার করলো।
তো এটা হয়তো
আমি শেষ পর্যন্ত বাচ্চাটাকে নিয়েই আমি ঢাকা চলে আসলাম। এখন আমি ঢাকা গার্মেন্টসে কাজ করে খাইতেছি। সব ভালো আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমার কিছু লাইফের কথা আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি। আমার অনেক কষ্টের জীবন, কষ্টটা আসলে আমি অনেক পাইছি, এই জন্য আপনাদের সাথে আমার কষ্টটা তুলে ধরতে চাইতেছি। আমি একজন খুব গরিব ঘরের মেয়ে, আমার বাবা মা কেউ নাই, আমি আমার দাদির কাছে বড় হয়েছি। আমি একজনের বাসাতে কাজ করি, একজনের বাসাতে বলতে আমার চাচির বাসাতেই কাজ করি, আমার দাদির সাথে থাকি আর আমার চাচির বাসায় কাজ করি, খাই। এটাই আমার জীবন। আমি দেখতে সুন্দর না, আমি অসুন্দর, যাই হোক এরকম কিছু নিয়েই হচ্ছে যে আমার জীবনটা চলতেছিল। তারপরে বড় হলাম, বিয়ে শাদী আসে না, বিয়ে করে না, কারণ আমাকে তো কেউ পছন্দ করে না, আমি তো দেখতে সুন্দর না, তো আমাকে কেউ বিয়ে করবে? করবে না।
এরকম
তো হচ্ছে যে একদিন
তারপরে
একটা বিয়ে সম্বন্ধ আসলো। তো ছেলেটা খুব সুন্দর দেখতে, আমি অসুন্দর। তারপরেও হচ্ছে যে আসলে ভাগ্যের কর্মে বিয়েটা হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আমরা সুখে শান্তিতে সংসার করি। কিন্তু আসলে কি, আমি দেখতে অসুন্দর দেখে আমার স্বামী আমাকে পছন্দ করে না। সে আমাকে অনেক অত্যাচার করে, অনেক বকাবকি করে, তাকে আমারে তার বিছানায় শুতে নেয় না, ঘুমাতে নেয় না, আমাকে ফ্লোরে মানে নিচে ঘুমাইতে হয়, একজন চাকরানির মতো আমি থাকি। আমার লাইফটা এরকম। তো আমি কি করব কিছু মানে ভেবে পাইতেছিলাম না। খুব টেনশন হইতেছিল যে আমার জীবনটা আগে তো ভালো ছিল, এখন এই জীবনটা এরকম হয়ে গেল, আমি কিভাবে কি করব, আমি এই জীবন থেকে কিভাবে মুক্তি পাবো, এই চিন্তা ভাবনা করতেছিলাম। তখন আমার হাজবেন্ড অন্য মেয়েদের সাথে সম্পর্ক করে, রিলেশন করে, এগুলো আমাকে দেখতে হয়, আমার অনেক কষ্ট লাগে, আমাকে তার পাশে শুতে নেয় না, মানে অনেক কষ্ট বলতে অনেক কষ্ট লাগে। সে দিনের পর দিন মেয়ে নিয়ে আসে বাসায়, এগুলো আমাকে দেখতে হয়, সেগুলো অনেক কষ্ট লাগে।
আমি বললাম
এরকম করে দিন চলতেছিল। তারপর আমি তাকে মানে ছাড়তে পারতাম না, কারণ আমি তাকে ভালোবাসছিলাম, আর সে আমাকে তো কোনোদিন ভালোই বাসে নাই। তো সে আমাকে হচ্ছে যে রাখবে কি? ও আমাকে সবসময় বলতো তোকে ছেড়ে দিব, তোকে আমি একদিন হলো না একদিন ডিভোর্স দিয়ে দিব, তাই বলতো। আমি বলতাম দেখো তুমি আমাকে তো অনেক কষ্টে রাখছো, ঠিক মতো খাবার দাও না, তারপরে হচ্ছে যে কাপড় দাও না, আমার সাথে কথা বলো না, আমাকে তোমার বিছানা শুতে নাও না, তারপরেও তো আমি থাকি, আমাকে এভাবেই রাখো, আমি তোমাকে এভাবেই সারা জীবন তোমার পাশে থাকতে চাই, তাও আমাকে তুমি রাখো, আমাকে তুমি পর করে দিও না। কিন্তু সে আমাকে হচ্ছে যে রাখলো না, সে আমাকে পর করে দিল। শেষ পর্যন্ত সে আমাকে আমার কিছু কাবিনের টাকা ছিল সেগুলা দিয়ে আমাকে ডিভোর্স দিয়ে দিল। ডিভোর্স দেওয়ার পর আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে আমি সেই টাকাটা আমার চাচির কাছে দিলাম, যেহেতু আমার দাদি মারা গেছিল মাঝখানে। চাচির কাছে দেওয়ার পরে তারা নিয়ে নিল। আর আমি হচ্ছে যে একটা ফোন কিনছিলাম, টাচ ফোন, খুব শখ ছিল। টাচ ফোন কেনার পরে আর যেগুলো বাদ বাকি টাকা ছিল সবগুলো আমার চাচা চাচি নিয়ে নিছিল। ওদের বাড়ি থাকি খাই, কাজ কাম করি, এরকম করতে করতে আমি ফোনটাতে ফেসবুক চালাই। ফেসবুক আমার কয়েকটা বন্ধু হয়। বন্ধু হওয়ার পরে বন্ধু দের সাথে সময় কাটাই, আড্ডা দিই, কথা বলি, কিন্তু কোনোদিন দেখা সাক্ষাৎ হয়নি। হঠাৎ একদিন একটা বন্ধু মানে ফ্রেন্ড রিকোয়েস্ট করে যে আমি তোমার সাথে দেখা করতে চাই, আমাকে তাই বলে, আমার সাথে দেখা করতে চাই। আমি বলি আচ্ছা ঠিক আছে, দেখো আমাকে তুমি পছন্দ করো না, আমি অনেক কালো, আমি এরকম, আমি বলি। তারপরেও সে বলে না ঠিক আছে সমস্যা নাই, চেহারাতে কি আসে যায়, আমি তোমাকেই ভালোবাসি, তোমার চেহারা কেনা। তা আমি অনেক ভরসা পাইলাম। তারপরে হচ্ছে যে আমি তার সাথে দেখা করলাম। দেখা করার পরে আমাদের একটা সম্পর্ক, এরকম দেখা করি সম্পর্কর সাথে। তারপরে তখন হচ্ছে যে আমাদের একটা শারীরিক সম্পর্ক তৈরি হয়ে যায়। তৈরি হয়ে যাওয়ার পরে আমি তখন হচ্ছে যে প্রেগনেন্ট হয়ে যাই। প্রেগনেন্ট হওয়ার পরে তাকে আমি বলি যে দেখো আমি তোমার হচ্ছে যে বাচ্চারা বাবা মা হতে চলেছি, তো তুমি কি করবা? সে আমাকে অস্বীকার করে। সে অস্বীকার করার পরে আমি তো তখন আমি নিরুপায় হয়ে যাই, আমি এখন কি করব। এক তো ডিভোর্সি মেয়ে, তারপরে আবার হচ্ছে যে বিয়ের আগে বাচ্চা মানে পরকীয়া করে বাচ্চা পেটে নিছি, এখন তো আমি দেশে থাকতে পারবো না, গ্রামে আমাকে থাকতে দিবে না। তখন আমি কি করি, এতে বিপদে পড়ে যাই। তখন হচ্ছে যে আমি তাকে বলি যে দেখো তুমি আমাকে এত বড় বিপদের হাত থেকে উদ্ধার করো, তুমি আমাকে ফালায় থুয়ে যাও না। কিন্তু আসলে আমার দোষ একটাই যে আমার চেহারা সুন্দর না, এই জন্য আমাকে মানুষ ব্যবহার করলো। আমি শেষ পর্যন্ত বাচ্চাটাকে নিয়েই আমি ঢাকা চলে আসলাম। এখন আমি ঢাকা গার্মেন্টসে কাজ করে খাইতেছি। এখন আপনারাই বলেন যে আমি কি করব আমার জীবনের কথাটা শুনে। তো আমার মতো ভুল কেউ করেন না খো। চেহারা যতই অসুন্দর হোক তারপরেও দেখে শুনে বুঝে আপনারা সামনের দিকে পা বাড়ায়েন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন।